যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। জোরে বলবে না?
আর একটু জোরে বলো।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান।
এই গজলটা এত ভাইরাল সমাজে, নবীর প্রেমিক।
শুনতাম মসজিদে নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার উলি গুলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, পেলে সুবাস। মিটবে পিপাসা দেখিলে রওজার জালি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে। দিন রজনী রইতাম চেয়ে গম্বুজের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীর শানে, নূর নবীর শানে। গুনগুনিয়ে গাইতাম দরুদের কলি, উড়ে উড়ে দেখিতাম মদিনা উলি গুলি। আল্লাহুম্মা
আমার সোনার ভাইরা, আল্লাহ বলছে যাও, আমার হাবিবের মধ্যে 20টা নবীর গুণ আমার মুস্তফার মধ্যে দিয়ে দাও। আর একটু জোরে বললেন না? আমার নবী দুনিয়াতে আগমন করেছে। আম্মা জান আমিনা বলতে লাগে, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আছে, আমাকে সেদিন থেকে আমি আমিনা যখন বাড়ি থেকে বের হই, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আরো জোরে বললেন না? বলছে আমি আমিনা গরম, মরুভূমি গরম না ঠান্ডা?
গরম না? গরম। আপনার মরুভূমির গরম মরুভূমির উপরে আমি আমিনা
পা রাখতে দেরি, আমার বালি ঠান্ডা হতে দেরি হয় না। জোরে বলবে না?
বলছে আমি আমিনা এরকম ভাবে। 3 নাম্বার,
আমি আমিনা, আমি আমিনা যখন পাথরের উপরে পা রাখি, আমার পাথরের উপরে পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না।
আমি আমিনা কুয়ার কাছে চলে যাই, অটোমেটিক কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে যায়। আরো জোরে বললেন না?
মক্কার মেয়েরা বলে, আমিনা
তুমি কুয়ার কাইতে চলে যাও না, তুমি কুয়ার কাইতে চলে গেলে কুয়ার পানি নিচে নেমে যাবে।
আমিনা
তুমি কুয়ার কাছে থাকো।
আমিনা কুয়ার কাছে থাকতেন। আমিনা বলে, যেদিন থেকে এরম ভাবে আমি কুয়ার কাছ থেকে অটোমেটিক কুয়ার পানি উপরে উঠে যেত। শুধু তাই নয়,
যেদিন থেকে আমার পেটে বাচ্চা আছে, ঘরের দেয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুই যে সালাম।
জোরে বলে।
ও সেই ছিল আপনার আমার নবী। আল্লাহ বলছে যাও আমার হাবিবের খবর তামাম দুনিয়ায় ছড়িয়ে দাও। আজকে 12 তারিখে
দোজাহানের বাদশা পৃথিবীতে আগমন করেছে। জোরে বলে।
ও আল্লাহ বলছে যাও সব নবীর গুণ আমার মুস্তফার মধ্যে দাও। এক একটা নবীকে আল্লাহ এক একটা গুণ দিয়েছিলেন, ওটা একটা একটা করে গুণ দিয়েছিলেন। আমি আরবি আপনার অনুবাদটা বলছি, আরবি অনুবাদ।
আতুহু খুলুকা আদম, মারিফাতা সিস, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুসরা ইয়াকুব, জামালা ইউসুফ, সাবরা আইয়ুব, তুআতা ইউনুস, জিহাদা ইউসা, সাউতা দাউদ, হাব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই 20টা নবীর গুণ আমার মুস্তফার মধ্যে দিয়ে।
আরো জোরে বলা গেল না? কটা নবী? জোরে বলো, জোরে বলো। 20টা। আল্লাহ বলছেন কুওয়াতা মুসা, মানে মুসা নবীর ক্ষমতা। কুওয়াত মানে কি বলে নে, এর কুদরত, কুওয়াত মানে কত ক্ষমতা। মুসা নবীর ক্ষমতা আমার নবীর মধ্যে দাও। মুসা নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছিল না? অনেক ক্ষমতা দিয়েছিল। কিতাবে এসেছে আজরাইল ফারিস্তা মুসা নবীর জান কবজ করতে গেছে। এ মুসা, আল্লাহর হুকুম হয়েছে তোমার জান কবজ করব। মুসা বলছে আজরাইল পালা, এখন মুড নাই। কি বলছে? জোরে বলো।
এখন মুড নাই, পালা।
নেক্সট দ্বিতীয় দিন এসেছে, মুসা আল্লাহর হুকুম হয়েছে তোমার পা দিয়ে, মুখ দিয়ে না চোখ দিয়ে জান কবজ করব।
নবী মুসা তো রেগে লাল। এই আমি এই চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখি, এই মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কালাম করি,
এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি তুর পাহাড়ে যাই, তুই আমার মুখ দিয়ে পা দিয়ে চোখ দিয়ে জান কবজ করবি? টেনে এক চোখ মেরেছে। আজরাইল ফারিস্তার ডান দিকে চোখ বেরিয়ে চলে গেছে।
আল্লাহর কাছে
চোখ ধরে নিয়ে হাজির। আল্লাহ, কোন মানুষের জান কবজ করতে পাঠিয়েছো, নিজেরই জান চলে যাবার খাপ।
আল্লাহ বলছে যা, কোন মানুষের জান কবজ করতে পাঠিয়েছো? মুসা নবী এত পাওয়ারফুল নবী ছিলেন, এক ছেলে কথা শুনে নে এক চড় মেরেছে, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
সেই মুসা নবী আল্লাহ বলছে যাও,
আমার মুসা নবীর ক্ষমতা
আমার মুস্তফার মধ্যে দাও।